যে মানুষ নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করতে জানে, তার কাছে পৃথিবীর সব প্রতিভাই ছোট। কিন্তু আমরা বেশিরভাগ সময় অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করতে করতে নিজেকেই ছোট করে ফেলি। ভাবি, খোদা তাকে বেশি প্রতিভা দিয়েছে, আমাকে দেয়নি। কিন্তু সত্যি কি তাই? আজকের গল্পটি আপনাকে সেই সত্যটা বুঝতে সাহায্য করবে, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন।
একটি ছোট্ট শান্ত শহরে থাকত বারো বছরের চঞ্চল একটি ছেলে। তার নামও রাহাত। সে ফুটবল খেলতে ভীষণ ভালোবাসত। প্রতিদিন স্কুল শেষে দৌড়ে যেত পাশের মাঠে। কিন্তু সেদিন দুপুরে স্কুল থেকে ফিরে সে অদ্ভুতভাবে চুপচাপ সোফায় বসে রইল। তার মুখে অসন্তোষের ছাপ। ঠিক তখন বাগান থেকে তার বাবা ঘরে ঢুকলেন। রাহাতকে এমন দেখে পাশে বসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, মন খারাপ কেন? রাহাত বলল, বাবা, আমি গণিতের পরীক্ষায় কম নম্বর পেয়েছি, কিন্তু রুহুল আগের মতো এবারও বেশি নম্বর পেয়েছে। যতই চেষ্টা করি তার মতো হতে পারি না। রাহাতের কথা শুনে বাবা কিছুক্ষণ চুপ রইলেন। তারপর তাকে নিয়ে গেলেন বাগানে।
বাবা বললেন, রাহাত, আজ তোমাকে তিনটি শিক্ষা দেব, যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। রাহাত বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কি শিক্ষা বাবা? বাবা বললেন, প্রথম চ্যালেঞ্জ, কাল রুহুলকে ফুটবল খেলতে আমন্ত্রণ জানাবে। পরদিন স্কুল শেষে রাহাত রুহুলকে ফুটবল খেলতে ডাকল। ম্যাচ শুরু হলো। রাহাত অসাধারণ খেলল, তিনটি গোল করল। আর রুহুল ফুটবলে সে নবীন, প্রায়ই বল মিস করছিল। খেলা শেষে রাহাত দৌড়ে গিয়ে বাবাকে সব জানালো। বাবা মুচকি হেসে বললেন, দেখেছ, রুহুল ফুটবলে দুর্বল আর তুমি শক্তিশালী। ঠিক যেমন তুমি গণিতে দুর্বল আর সে শক্তিশালী, কারণ আমরা সবাই আলাদা। এটাই প্রথম শিক্ষা, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না।
দ্বিতীয় শিক্ষা। এবার রাহাতের কৌতূহল আরও বেড়ে গেল। সে জানতে চাইল, দ্বিতীয় শিক্ষা কি? বাবা বললেন, কাল সারাদিন খেয়াল করবে রুহুল কতবার গণিত চর্চা করে। পরদিন রাহাত স্কুলে গিয়ে চুপচাপ নজর রাখতে লাগল। রুহুল ক্লাসে, বিরতিতে, এমনকি হাঁটতে হাঁটতেও গণিতের বই দেখছে, অঙ্ক করছে, ধাঁধা সমাধান করছে।
সন্ধ্যায় রাহাত সবকিছু বাবাকে জানালো। বাবা বললেন, এটাই দ্বিতীয় শিক্ষা। কেউ ভালো হয় কারণ সে সেটা ভালোবাসে এবং অনুশীলন করে। তুমি ফুটবলে ভালো কারণ তুমি তা প্রতিদিন চর্চা করো। যে কোনো বিষয়ে দক্ষতা আসে নিয়মিত চর্চা থেকে। রাহাত মাথা নেড়ে বুঝতে পারল।
তৃতীয় শিক্ষা। এবার সে আগ্রহ নিয়ে অপেক্ষা করল শেষ শিক্ষার জন্য। বাবা বললেন, ভাবো তো, রুহুল গণিতে তোমার থেকে কতগুণ ভালো? রাহাত একটু লজ্জায় বলল, হয়তো তিন গুণ। ঠিক আছে, তাহলে কাল তিন গুণ পরিশ্রম করবে। পরদিন স্কুল থেকে ফিরে রাহাত সত্যিই তিন গুণ চেষ্টা করল। দু ঘন্টা পড়ল, কিন্তু মাথা ব্যথা করে ঘুমিয়ে পড়ল। বাবা তাকে দেখে বললেন, যখন তুমি এমন কিছু শিখতে চাও যা তোমার পছন্দ নয়, তখন সেটা কঠিন লাগে, কিন্তু যে কাজকে ভালোবাসা যায় সেটাই সহজ হয়ে যায়। তিনি আরও যোগ করলেন, কোনো বিষয়ে দক্ষ হতে চাইলে যা ভালোবাসো সেটা পড়ো, অথবা যা করছো সেটিকে ভালোবাসতে শেখো। একটা বিষয় যত বেশি ভাববে তত বেশি তাকে ভালো লাগবে, আর তখন কঠিন কাজও সহজ মনে হবে। রাহাত বুঝে গেল এটাই ছিল তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। এই গল্প আমাদের শেখায় আমাদের সবারই আলাদা আগ্রহ, আলাদা দক্ষতা আছে। যে কাজ তুমি ভালোবাসবে, নিয়মিত অনুশীলন করবে, সেই কাজে তুমি একদিন অসাধারণ হয়ে উঠবে। নিউটন নিজেই বলেছিলেন, আমার আবিষ্কার কোনো প্রতিভার জাদু নয়, বরং বহু বছরের সাধনা। প্রতিভা কম বেশি হতে পারে, কিন্তু অধ্যাবসায় ও পরিশ্রমের কাছে সব বাধাই ছোট হয়ে যায়। আজকের গল্পটি যদি ভালো লাগে, লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আরও মোটিভেটেড থাকতে পারেন। ধন্যবাদ।